কেমন আছো বলো সবাই? এসে গেছি আমি আবার, হ্যাঁ, টপ আপ করে চলে এসেছি। কেমন লাগছে বলো? একটা গান শোনাবো? আরে বাবা, গানটা তো সেভাবে করতে পারি না, নাহলে গাইতাম। এ হাসি বাদিয়া এ খোলা আসমা, আর পারবো না। তো যাই হোক, সেটা বড় কথা নয়, গান গাওয়াটা বড় কথা নয়, কিন্তু কী করে গানটা গায়, কি মুখ নিয়ে গানটা গায়, এটাই সব থেকে আশ্চর্যজনক ব্যাপার, তাই না? সমনের পর সমন, তারিখের পর তারিখ, কোর্টের পর কোর্ট, কেসের পর কেস, তারপরেও দেখো মেরুদণ্ড নাকি সোজা। আরে বাবা, চোরের মা সবসময় বড় গলাই হয়, এটা আমরা সবসময় জানি, তাই না? যারা চুরি করে চলে যাবে না, তার মাকে গিয়ে বলো, ওর মা তোমায় চেঁচিয়ে চেঁচিয়ে এমন বলবে ছেলের নামে, তুমি নিজেই চোর মনে করে সেখান থেকে চলে আসবে। এর হয়েছে সেই অবস্থা। নোংরামো আমি করছি, সবাই জানছে, তারপরেও আমি বড় গলা করে বলবো না আমি সতী, অসম্ভব। আমি কারণ আমি কখনো মিথ্যে কথা বলিনি, ভিডিও টু ভিডিও করেছি, ভিডিও টু ভিডিও, তার বাইরে কিছু করিনি। বাবা, রিলস বানিয়েছি আমি, দেখেছো? আমি একটা রিলস বানিয়েছি, শুধু শুধু চোখটা এখানে, শুধু চোখটা এখানে, চুলের দিকে। মা গো, কি রিলস দেখে রাত্রিবেলা আমি ভয় পেয়েছিলাম। আমি না বাবা না, এ দেখবো না, রাত্রিবেলা আমি দেখবো না বলে আমি বাবা দিনের বেলা দেখলাম আবার ভালো করে। ওরে সর্বনাশ, কি রিলস, কি রিলস। যাক গো, সেটা বড় কথা নয়। চুলটা পরার পরে বাবা সত্যি দেখো কি সুন্দর না, বয়সটা কম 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 লাগছে। হ্যাঁ, এমনিতে আমার 33, ওখান থেকে আমি বাড়াই না, কিন্তু এটা পরার পর আমার 23 23 মনে হয়, তাই না? হ্যাঁ, তো যেটা বলতে এলাম, সারাদিন আমি লোকের পেছনে লেগে আছি, সারাটা দিন ম্যান্ডি স্যান্ডি পুনটুনি টুনটুনি এই ওই সেই পেছনে লেগে আছে, কিন্তু আমি সত্যি আমি কখনো কারণ আমি খারাপ কথা বলিনি। ভিডিও টু ভিডিও করি, আর কি করি, পেছনে কোশ্চেন মার্ক রেখে যাই, বিস্ময়সূচক বাক মানে চিহ্ন রেখে দিয়ে যাই। হয়তো হতে পারে বলেছিল, না হতেও পারে, এটা হতেও পারে, এই করে ছেড়ে দিয়ে চলে যাই। তো আমি আজকে কিছু প্রশ্নবোধক আর বিস্ময়সূচক বাক্য দিয়ে বলে চলে যাবো, বুঝলে তো? হ্যাঁ, তো সেটা নিয়েই এলাম বলতে তোমাদের কাছে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। Bengali blog by সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। জানি তোমরা দেখবে না, তবু আমার কাজ আমাকে করে যেতে হবে, হারলে তো চলবে না বলো, মন খারাপ করে বসে থাকলে তো চলবে না, কাজ আমাকে করে যেতেই হবে, লক্ষ্য আমার দিক ঠিক রাখতে হবে, করে যাই। তো চলো যেটা বলতে এলাম, সেটা হচ্ছে আমিও কিছু হতে পারে, হয়তো হয়েছিল, জানি না, এরকম শুনেছিলাম, এরকম করে কিছু বলে যাবো। তাতে কিন্তু কোনো কেস কামারি হয় না। আমি তো শুনে নিয়েছি দিদিভাইয়ের মুখ থেকে। আর দিদিভাইয়ের কারা আছে? জেঠুমনিরা প্লাস দেবদূতেরা, ওর লিগাল অ্যাডভাইজাররা যা বলেছে, বাবা আমিও সেটাকে একটু কপি করে নিলাম, বুঝলে তো? আমারও কোনো দোষ হবে না, আমারও কোনো সমন টমন আসবে না বাড়িতে। তো এই যে আমরা শুনেছিলাম, হ্যাঁ আমরা শুনেছিলাম দুপুরবেলা ওর বাড়িতে যখন কেউ থাকে না, বুড়ো বুড়ি ওপরে একটু ঘুমায়, বয়স্ক মানুষ, তখন নাকি ওর বাড়িতে ভাগ্নে আসে, শুনেছিলাম, হতেও পারে আসতো। হ্যাঁ, তো সেই সময় ও দুপুরবেলাটা ওইভাবে নাকি কাটাতো, মানে এই ভাগ্নের সাথে আর কি একটু একটু বন্ধুত্ব আর কি, এই বাজে কথা বলছি না, কিন্তু একটু একটু ইন্টিমেসি ব্যাপারটা ছিল, হতে পারে কিন্তু এটা। তারপরে সে একদিন নাকি সে ধরা পড়েছিল। হ্যাঁ, এটা কিন্তু আমি কিন্তু জানি না, এটা আমি শুনে শুনে বলছি। হ্যাঁ, হতে পারে, এই ঘটনাটা হতে পারে। তো সেই ধরা পড়ার পর কি হয়েছিল বলো তো? ও বাবা, দেখে ফেলেছিল কে বলতো? শাশুড়ি মা, মনে হয় শাশুড়ি মা দেখে ফেলেছিল। হ্যাঁ, দেখার পর এই সান দেওয়া দিয়েছিল, এই সান দেওয়া দিয়েছিল। তো দেওয়ার পর ননদ এসে একদম উত্তম মধ্যম উত্তম মধ্যম দিয়ে ওই যে কটা দেখছো এখন এই গুলো, হ্যাঁ এই কটা, বাকি যে কটা আছে সেই কটাই রেখেছে, বাকিগুলো ছিঁড়ে নিয়ে চলে গেছিলো। জানো তো, হতে পারে এটা এরকমই হয়েছে, নাহলে চুল কেন থাকবে না মাথায় বলো? হ্যাঁ, সেই কারণে চুলগুলো নেই, জানো তো, এটা কিন্তু হতে পারে। হ্যাঁ, বিস্ময়বোধক চিহ্ন আর জিজ্ঞাসা চিহ্ন, এই দিয়ে কিন্তু আমি বলবো। তো হ্যাঁ রে, তুই কি তোর ভাগ্নের সাথে এরকম রিলেশনেই যুক্ত ছিলি? সেই কি তোর থেকে 6-7 বছরের বড়? হতেও পারে তোর থেকে 6-7 বছরের বড়, তাই না বল? কোশ্চেন, প্রশ্নবোধক বাক্য দিলাম। তো যাই হোক, এরপরে তুই নাকি তোর ওই যে ভাই, কুলাঙ্গার ভাইটা, শশাকলা ভাই, সেই ভাইকে নাকি তুই সবসময় হ্যালো হ্যালো করে ডাকতিস, শুনেছি কিন্তু, এটাও কিন্তু শুনেছি। তা তুই সত্যি করেই তোর ভাইকে ডাকতিস, এটা কিন্তু প্রমাণিত হতেও পারে, এটা প্রমাণিত সত্য, কিন্তু আমার মনে হয় এটা কিন্তু একদম পার্মানেন্ট সত্যি কথা, কারণ ভাই নিজের মুখে বলেছে। কেন রে তোর এরকম ছুকছুকানি ছুকছুকানি স্বভাব, ছোট থেকেই তো লজে লজে ঘুরতিস। হ্যাঁ, হতেও পারে তোর লজটাই ভালো লাগতো, বাড়ি ভালো লাগতো না, হতেও পারে। প্রশ্নবোধক আর বিস্ময়সূচক, তোমরা কিন্তু এটা খেয়াল করো যে সমাধি ভুলভাল কিছু বলছে কিনা। তো তুই এরকম লজে লজে ঘুরে বেড়াতিস, তো তোর বাবা মা কিছু বলতো না? কোন সময়টা লজে যেতিস? স্কুলে পড়ার টাইমে, মানে স্কুল যাওয়ার টাইমে, নাকি পড়তে টড়তে যাওয়ার টাইমে লজে যেতিস? না হলে তুই কি করে জানবি বল দোতলা বাড়িগুলো সব লজ? বল না, সত্যি কথা বল, এটা কিন্তু কোশ্চেন করছি আমি, এটা কি হতেই পারে তুই কিন্তু লজটাই দেখেছিস, দোতলা বাড়ি দেখিসনি, এটা কিন্তু সত্যি কথাই। হ্যাঁ, তো তারপরে তোর মুখ থেকেই শোনা ভাই। আচ্ছা, তারপরে তুই চলে আসলি ইউটিউবে, বিয়ে থা করে তুই চলে এলি ইউটিউবে। তখনও পর্যন্ত তোর শ্বশুর শাশুড়ির সাথে একসাথে ছিলি, তো হঠাৎ করে ইউটিউবে এসে কি তোর পরিবর্তন ঘটলো যাতে তুই শ্বশুর শাশুড়ি দুটোকে আলাদা করে দিলি? তাদের রান্না করতে পারলি না ওই খাওয়ার জন্য, না ওই গান্ডে পিণ্ডে গেলার জন্য, যেটা কণিকারা খেলেই তোর গায়ের মধ্যে শিরশির শিরশির করতো। অলরেডি তো তখন তোর পেটের রোগ ধরে গেছে ওই খাবার খেয়ে, কারণ ওই রকম গান্ডে পিণ্ডে খাওয়া তুই তো তোর বাড়িতে আগে কোনো দিন খাসনি, তাই না? এটা কিন্তু প্রশ্নবোধক বাক্য। আমার মনে হয় ও কোনো দিন শ্বশুর বাড়িতে এরকম গান্ডে পিণ্ডে খেতে পারেনি, বাপের বাড়িতে। শ্বশুর বাড়িতে এসে গান্ডে পিণ্ডে খাওয়া শুরু করে ওর পেটের রোগ হয়েছিল, হতেও পারে, এটা কিন্তু হতেও পারে। আচ্ছা, তারপরে তুই ওরকম খাওয়া খেতিস, এক একটা মুরগি রোস্ট করে করে খেয়ে নিতিস। দেখ কীরকম তুই চোখে দেখিয়েছিস, আমি কিন্তু ভিডিও টু ভিডিও বলছি, তুই কিন্তু ওরকম খেতিস, এরকম বড় বড় মাছের পিস 3টে 4টে করে, আবার বাপরে বাপ এইরকম বড় চিংড়ি মাছ খেয়ে নিচ্ছিস কপ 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 করে। হ্যাঁ, আর সেই সব মাছগুলো কোথায় গেল রে? সেই সব মাছ আর এখন আসে না। আসলে শ্বশুরের পয়সায় গান্ডে পিণ্ডে খেতে খুব ভালো লাগছিল বল। হ্যাঁ, আর যেই নিজের পয়সা এলো অমনি ফুরুত তেলাপিয়া মাছ চলে এলো। সত্যি আমি শুধু দেখি আর অবাক হয়ে যাই, নিজের পয়সায় ফুর্তি করা যায় না বল, শ্বশুরের পয়সায় বেশ ফুর্তি করে নিয়েছিলি।
জানি তো, জানি, এগুলো আমি সব জানি। দেখ, এ হতেও পারে তোর শ্বশুরমশাই তখন তোকে একটা ভেবেছিল যে না, বিএড ফিএড পড়ে আমার বৌমা স্কুল টিচার হবে, একটা বেশ নাম করা একটা মানুষজন হবে, একটা ভদ্রসভ্য ফ্যামিলির বউ, আমার একটা মাত্র ছেলের বউ, সে আমার নাম উজ্জ্বল করবে, মুখ উজ্জ্বল করবে। ও বাবা বাবা, তুই যা মুখ উজ্জ্বল করলি রে বাবা, নিজের যেমন মুখ উজ্জ্বল করলি তেমন ওই বুড়ো বুড়ি আর ভেরু তিনটের মুখ উজ্জ্বল করে দিলি একেবারে, না তাই বল? হতেও পারে তুই কিন্তু মুখ উজ্জ্বল করেছিস, কারণ বাড়িতে সমন পে সমন। <laughs> ওগুলো তোরকে দেখে আসে, তোর এই গোড়া চেহারা, গোড়া বাদান, তোর এই গোড়া বাদান দেখে সবাই শুধু পাঠিয়েই দেয়, পাঠিয়ে দেয়। এই আমরা কি কাইলা? হ্যাঁ, আমরা কি কাইলা? না না, এতটা কাইলা না। তো যাই হোক, তো তুই তো আবার সত্যি কথা ছাড়া কোনো দিন মিথ্যে কথা বলিসনি, কোনো দিন না। তো হ্যাঁ রে, এই যে কণিকাকে বলতিস তুই, কণিকার ভাসুরের সাথে রিলেশন, ভাসুর কি তোকে বলেছিল? এ কিন্তু প্রশ্নবোধক বাক্য, তোমরা কিন্তু মেলাও। ও বা আজকের ভিডিওতেই বলেছে যে এই রকম কথায় নাকি কিছু হয় না, ও এখন এরকমই বলে, হতে পারে, হয়তো হয়েছিল, মনে হয়, আমিও কিন্তু সেইভাবেই বলছি, ঠিক আছে? হ্যাঁ, তো তোর কি মনে হয়েছিল যে শ্বশুরের এই ভাসুরের সাথে রিলেশনটা মনে হয়েছিল? ও আমারও না মনে হচ্ছে, বিশ্বাস কর, তোর কিন্তু ভাগ্নের সাথে রিলেশনটা বেশ মাকো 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 হয়েছিল, হয়তো হয়েছিল, তাই না? হ্যাঁ, হয়তো হয়েছিল না, হয়েছিল। তার জন্য প্রাম প্যাদানি খেয়ে ওই ভাগ্নেটাকে পাঠিয়ে দিল সেই কোন দূরে। তোর কি কান্না, বাপরে বাপ! তোর বর 3 দিনের জন্য কোথাও গেলে তুই ওরকম কাঁদবি না। তোর শাশুড়ি যদি 4 দিনের জন্য, ও বা শাশুড়ি শ্বশুরের কথা না বলাই ভালো, তোর এই ভেরু যদি কোথাও যায় তাহলেও তুই কাঁদবি না, একদম কাঁদবি না। লাস্ট যখন তোর পোষ্যটাকে পাঠিয়ে দিতে চাইছিলি তখনও তোর চোখে জল ছিল না, তুই জোর করে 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 কাঁদছিলি, এক ফোঁটা জল বেরোচ্ছিল না, বিশ্বাস কর তোর চোখে জল নেই আর হয়তো, কারণ এত কেঁদেছিস, এত তোর মনে কষ্ট কষ্ট যে তুই আর কাঁদতে পারিস না, পাথর হয়ে গেছিস। তোকে এমন লোকে ধাক্কা মারছে না, ধাক্কা মারতে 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 তুই দেয়ালে পিঠ ঠেকে গেছে, তোর আর এখন কান্না নেই, পাথর হয়ে গেছিস তুই, একদম পাথর। কোন পাথর বলতো? যে পাথরগুলো না রোলিং করে না, হ্যাঁ, যেখানে শ্যাওলা জন্মায় না, সেরম পাথর তুই না। যে পাথরগুলো রোলিং করে না, ছত্রাকে ভরে যায়, তুই হচ্ছিস সেই পাথর। Rolling stone gather no moss কথাটা আছে জানিস তো, যে চলন্ত ঘুরন্ত পাথরে কখনো শ্যাওলা জন্মায় না, কিন্তু তুই হচ্ছিস জগদ্দল পাথর, ঘরের মধ্যে করে বসে আছিস আর নোংরা আবর্জনায় তোকে ঘিরে ফেলেছে, জল পাশ দিয়ে বয়ে চলে যাচ্ছে কিন্তু তোকে ময়লাগুলো এসে ঘিরে রেখে দিয়েছে। তুই হচ্ছিস এরকমই একজন, হতেও পারে। তো যাই হোক, এবার তোকে যেটা বলতে এলাম সেটা, হ্যাঁ, তুই যে রিম্পার ছেলেগুলোকে মেরে ফেললি, হতেও তো পারে তোর ঘরেও এরকম দুটো ছেলে জন্মালো, কি হবে বলতো? হ্যাঁ, হতেও তো পারে তারাও গাড়ি চাপা পড়ে মরে গেল। দেখো আমি কিন্তু প্রশ্নবোধক বাক্য আর বিস্ময়সূচক বাক্য দিয়ে বলছি, পারবি সহ্য করতে? তাহলে অন্যের বাচ্চাকে এইভাবে মেরে ফেলতে তোর কষ্ট হয় না? কষ্ট হয়নি কখনো যে আমার তো এখনো সন্তানই হয়নি, ভগবান করে যদি দুটো সন্তান হয় আর তারা যদি সত্যি করে লরির তলায় পিষে মরে যায় আমার কি হবে? ভাবতে পারবি না তুই, এটা ভাববি না, কারণ তুই জানিস একদম কনফার্ম যে তোর কোনোদিন সন্তানই হবে না। ওই জন্য অন্যের সন্তানগুলোকে আর চিবিয়ে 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 খাস, বুঝলি কালমুহি? এটাও কিন্তু আমি আন্দাজে বললাম, তুই কি সত্যি কালমুহি? তুই কি সত্যি শয়তান? তুই কি সত্যি ঘোড়ামুখী? সবই বিস্ময়বোধক আর প্রশ্নসূচক বাক্য।
আচ্ছা, তারপরে এই যে ফ্রেঞ্চ কাট, এই যে সরকার, হ্যাঁ ফ্রেঞ্চ কাট সরকার তোর বাড়িতে একটা সমন পাঠিয়েছিল, সেই সমনটা তোকে হ্যারাস করার জন্য, অনলি ফর হ্যারাস। তা তোকে যারা যারা সমন পাঠিয়েছিল সব হ্যারাস করছে কেন রে? এত এত হ্যারাস করছে কেন তোকে? বুঝতে পারছি না। আসলে তুই সত্যি কথা বলিস তোর মুখটা বন্ধ করার জন্য। তো আমি না তোর বাড়িতে একগুচ্ছ তুলসী পাতা পাঠাবো, পুরো দিয়ে তুই কেটে পড়তো বাবা। আমি না আর পাচ্ছি না, আমরা আর পাচ্ছি না সহ্য করতে তোকে, বিশ্বাস কর। কারণ তুই এত সত্যি কথা বলিস, এত তুই সত্যিবাদী না, আমরা নিতে পারছি না, জাস্ট জাস্ট নিতে পারছি না, বিশ্বাস কর। আর তোর এই চুল ছেড়ে যে তুই শর্টসগুলো করিস না বাবা, প্লিজ করিস না, আমরা ভয় পাই তোকে দেখে। ঠোঁটে একটু লাল লিপস্টিক লাগিয়ে চোখে কাজল পরে করে এইরকম করে যে তুই করলি না কালকে, ওইটা দেখার পর না আমার বিশ্বাস কর রাত্রিবেলা একটুখানি দেখেই বলেছে না না রাত্রিরে দেখবো না বাবা, দিনে দেখবো। এই শুধু চুল এইখান থেকে। আরেকটা সেই নাগিন নাগিন করে যেটা কি করলি লাল গেঞ্জি পরে, ওটা কি করলি তুই? বাপরে বাপ, সে নাগিন কি শুধু এরকম এরকম করে বুকটাই নাড়ায়? মাগো পুরো শরীরটাই নড়ে নাগিনে, তো দাঁড়িয়ে পড়ে এরকম এরকম করতে পারতিস তোরে। হ্যাঁ বাপরে বাপ, চোখ এরকম থেকে এরম থেকে এরম থেকে এরম কি করিস ওইসব? ওই এক্সপ্রেশনগুলো তোকে মানায় বুড়ি? হ্যাঁ বুড়ি একটা মেয়ে ছেলে, তুই তোর চোখ মুখে ওইগুলো মানায়? আচ্ছা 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 আচ্ছা, এখানেই তোর রুচির পরিচয় পাওয়া যায়, বিশ্বাস কর, এখানেই তোর রুচির পরিচয় পাওয়া যায়। হ্যাঁ, আর তারপর তুই কাকে সাপোর্ট করিস দেখ, ফোকলা, হুল, এগুলোকে তুই সাপোর্ট করিস, এগুলো তোর ভাই। তা যাদের ভাই ওরকম আর যার দিদি ওরকম, তা কি আর তাদের কাছ থেকে আমরা আশা করবো বল? যাদের ভাইগুলো সব অন্যের বউদেরকে ছিনিয়ে নিয়ে চলে আসে, নিজেদের বিয়ে করার ক্ষমতা নেই, কি অবস্থা, পরের বউ নিয়ে পোদ্দারি মারতে আসে, আর তুই তাদের দিদি, আরে ঝান্ডাদারি দিদি। ও বাবারে বাবা, তুই কোথা থেকে এসেছিস বলবি? তোর জন্ম বৃত্তান্তটা একদিন একটু খুলে বলিস তো ভালো করে। আমরা কনফিউজ আছি যে সত্যি করে তুই কি কোনো দেবদেবী নেমে এসেছিস নাকি মর্তে, এটা আমরা জানি না, জানতে চাই তোর জন্ম বৃত্তান্ত। তুই তো বলেছিলি তোর ইমিউনিটি পাওয়ার কম, কারণ তোর মাকে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু তোর মা তোকে কোথা থেকে এনে জন্মটা দিল, কোন দেবতার থেকে ঔরসে তুই জন্মেছিস, এটা আমাদের জানার আছে, বিশ্বাস কর। কারণ তোর দুই বোনের সাথে তোর কিন্তু কোনো মিল নেই, কোনো মিল নেই। তাহলে তুই কি করে এইরকমটা হলি? এটা আমাদের কিন্তু খুব প্রশ্নবোধক বাক্য এটা, বুঝলি, প্রশ্নবোধক যে তুই কি করে জন্মালি, তোর মা তোকে কিভাবে কোথা থেকে জন্ম দিল, এটা আমাদের একটু জানার আছে, বিশ্বাস কর, সত্যি বলছি। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়। তোর জন্ম নিয়ে আমাদের মাথা ব্যথা করে কি লাভ বল? কারণ তুই আবার আয়ুষ্মিতার জন্ম নিয়ে খুব মাথা ব্যথা করেছিস, তো ওই জন্য আমাদেরও একটু মাথা ব্যথা হয়। কি করবো, যা দেখি তাই বলছি, যা দেখছি তাই বলছি। কারণ তুই ওই যে MA pass, BA BEd এই ওই সে যে সার্টিফিকেট দেখিয়েছিলি না, ওরম করে আবার দয়া করে বার্থ সার্টিফিকেটটা দেখাস না, যেখানে বাবার নামটা আমরা ঠিক মতো দেখতে পাবো না। প্লিজ ওইভাবে দেখাস না, এইভাবে অন্তত দেখাস। ওই যে জিডিগুলো দেখিয়েছিলি না আমার দীপ্তিদির আর রিম্পার নামে জিডিগুলো, এই যে তিনজনের নামে জিডি করেছি, জিডি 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 করে দেখিয়েছিলি, ওরম করে দেখাস। পারবি না? সেইটা তুই পারবি না। ওখানে আবার ঠিকানা লেখা থাকবে তোর, তুই যে কোন জগতের মাল রে ভাই, ওই জগৎ আমরা পেরিয়ে চলে গেছি অনেকদিন আগে, বুঝেছিস? তোর থেকে বয়সটা একটু হলেও তো বেশি আমাদের, তাই না? টুনটুনি বুড়িকে নিয়ে পড়েছিস, টুনটুনি বুড়ি একটা সরকারি চাকরি করে, বুঝেছিস? অত বড় বাড়ি জমির মালিক, তুই নিজের মাথার উপর এখন ছাদ করছিস। এই বয়সে এসে ভাবছিস নিজের একটা বাড়ি দরকার, একটা ছাদ দরকার। কেন শ্বশুর বাড়িটা নিজের ছাদ হলো না? হ্যাঁ, নিজের ছাদ হলো না? একটা মাত্র ছেলের বউ, শ্বশুরবাড়ি অত বড় শ্বশুরবাড়ি, জায়গা জমি নিয়ে, তারপরেও তাকে ভাবতে হয় যে নিজের মাথার উপর একটা ছাদ। কদিন থাকবে শ্বশুর শাশুড়ি আর? কি শয়তান মেয়ে ছেলে তাহলে ভাব। ওই ভেড়ুটাকে বাড়ির থেকে না বার করলে তোরা হচ্ছে না। বুড়ো বুড়িগুলো তো এমনিই মরে যাবে। যাও ছেলেটার মুখ দেখে একটু বাঁচে, দিনে রাতে মা আসছি বলে যায়, সেটাও তো শুনতে পাবে না রে। হ্যাঁ, ছেলের সাথে বসে একটু খেত, সেটাও কেড়ে নিয়েছিস। ছেলেটাকে একটু খাবার দাবার দিত, সেটাও কেড়ে নিয়েছিস। এখন যা পাচ্ছিস তাই করে করে খাইয়ে পাঠিয়ে দিচ্ছিস। বেগুন ভাজা, আলু ভাজা, ডিমের অমলেট, এই খেয়ে খেয়ে ছেলেটার পেটে চড়া পড়ে গেছে, চড়া, কিচ্ছু নেই আর। তোর যেমন ওদিকে চড়া, ওর তেমন এদিকে চড়া। এই চড়ায় চড়ায় কি হচ্ছে বলতো, তোরা চড়ুই পাখি হয়ে যাবি কোন দিন, সত্যি বলছি। যা তোদের চেহারা এসে দাঁড়িয়েছে, তোরা কোনদিন চড়ুই পাখির মতন পুরিক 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 করে উড়ে বেড়াবি। তোদের আর মনুষ্য জীবন আর থাকবে না। সত্যি অদ্ভুত লাগে দেখতে, অদ্ভুত। তারপর যখন তুই তরকারি কাটতে বসিস, মা গো মা, দেখলেই কেন মনে হয় কি বলতো, না থাক সেটা বলবো না, সেটা বলাটা ঠিক হবে না। তো প্রশ্নবোধক বাক্য, তোকে কি মনে হয় জানিস? থাক সেটা আর বলবো না। তারপরে হচ্ছে গিয়ে তুই যে বলছিস যে এই কোর্ট কেস কামারি এইগুলো কিছু ধোপে টিকবে না, তা তুই তো কেস এখনো তোর তো শুরুই হয়নি, সবে তো তোকে ইয়ে পাঠানো হয়েছে, সমন পাঠানো হয়েছে, বাড়ি মানে শুরু হলো কেসটা, আর তুই সঙ্গে সঙ্গে ওটাকে পাঠিয়ে দিলি যে আমার কেসটা দিল্লি থেকে এখানে নিয়ে আসা হোক। তুই পাঠিয়ে দিলি বুদ্ধি খাটিয়ে। তো জেঠুমনি, হ্যাঁ জেঠুমনি বুদ্ধি দিয়ে দিল, আর দেবদূতেরা বুদ্ধি দিয়ে দিল, এই তুমি এটা করো, তোমাকে দিল্লি যেতে হবে না, তুমি এই সুযোগে টাকা তুলে নাও। তোর জেঠুমনিরাই এই বুদ্ধিটা দিয়েছে, কোশ্চেন মার্ক, তাই না? তোর জেঠুমনি আর দেবদূতেরাই তোকে বলেছিল যে এই যে পাবলিকের থেকে তুমি এই সুযোগে টাকা তোলো, আমরা ওদিকে আটকে দেবো, তোমার চিন্তা নেই, আমরা তো আছি, কুটুক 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 পাঠিয়ে দেবো, ব্যাস লিখবো আর পাঠিয়ে দেবো, স্টে অর্ডার। তো সেইখান থেকে দাঁড়িয়ে তুই কি করলি, ওই সুযোগে ওই জেঠুমনি আর তোর লিগাল অ্যাডভাইজার এরাই তোকে বুদ্ধি দিল যে তুমি এই সুযোগে ফোন পে কিউআর কোড যা যা আছে তোমার দিয়ে দাও, তাই না বল? কোশ্চেন বোধক প্রশ্ন, মানে ইয়ে যে তুই তোর ইয়েদের কথায়, দেবদূতেদের কথায় তুই এই টাকা পয়সাগুলো তুলেছিস, তাই তো? একদম ঠিক কথা বলেছি আমি, প্রশ্নবোধক বাক্য, সত্যি কথা কিনা বল। আর আমি তো পুরো অবাক, এটা একটা বিস্ময়সূচক বাক্য। বিশ্বাস কর যে তোর বাড়িতে গপু এসেছে, গপুর পূজাটা তুই একদিনও নিজে করিস না, ওই মাঝে মধ্যে যেদিনকে একদম পারে না তোর বর, সেই দিনকে দুপুরে একটু টিং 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 টিং। তো কি দরকার বল এরকমভাবে গপুকে কষ্ট দেওয়ার? সেই সকালবেলা ঘুম থেকে উঠে বরটাকে দিয়ে বাসি ঘরটাও পর্যন্ত এখন মোছাচ্ছিস। আমি বলেছিলাম না বন্ধুরা যে আর দুটো জিনিস ওকে শেখালেই বর ফুলফিল কমপ্লিট, গৃহকর্মে নিপুণা। কেন বলেছিলাম? দেখো, রান্না আর ঘর মোছা। তো ঘর মোছা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আমার কথাটা মিলিয়ে নিও। ঘর মোছা কিন্তু শুরু হয়ে গেছে, কারণ গপুর পুজো দিয়ে যায় একখানি লজেন্স, গপুর সকালবেলা জলখাবার একখানা লজেন্স, তারপর বিকেল দুপুর দুটোর সময় গিয়ে দুটি নকুলদানা, তারপর রাত্রিবেলায় শয়ন, আর কিছু নাই। গপুর পেট ভর্তি, নকুলদানা খেয়ে গপুর পেট এইরকম ফুলে যায়, আর লজেন্স খেয়ে সকাল থেকে এইরকম পেট ফুলে থাকে, আবার দুপুরবেলা দুটো নকুলদানা খেয়ে পেট এরকম ফুলে যায়, ব্যাস।
গপু একদম খুশিতে ডগমগ করে, মা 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 করে ঘুরে বেড়ায় সারা ঘর। আর গপুর গায়ে হুস করে দিয়ে আসে হচ্ছে বড় ছেলে। হ্যাঁ, তার জন্য তো ওপরে তুলেছে, আগে ওখানে করতো, এমন করে একটু চেটে দিত গপুকে, ভাই দাদা দাদা এমন করে চেটে দিত। দেখোনি তোমরা, পুরো ঘর ঘুরছে পুজোর সময়, ঠিক বিরক্ত করছে। উমা বাবার ঘাড়ের ওপর উঠে পড়েছে বড় ছেলে, কিরম অ্যাবনর্মাল ভাবো, বাবার ঘাড়ের ওপর উঠে পড়েছে বড় ছেলে, বাবা টিং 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 করছে। কোনো মানে হয়? মানে হয় কি তোমরাই বলো? কুকুর হচ্ছে জমের বাহন, কখনো কোনো ভালো কিছু নয়। তো সেইখানে দাঁড়িয়ে পুজোর সময়টা কি ওকে বেঁধে রাখা যায় না? প্রশ্নবোধক বাক্য এটাও কিন্তু প্রশ্নসূচক। তা যখন অন্য সময় বেঁধে রাখা হয় তাকে, তাহলে পুজোর সময়টা কেন বেঁধে রাখা হয় না? ঠাকুর ঘরে ওকে না ঢুকতে দিলে কি হয় না? সারা বাড়ি ঘুরুক না, ঠাকুর ঘরটা নয় নাই ঘুরলো, কারণ ঠাকুর একটা আলাদা জায়গায় রাখার মতন পবিত্র জায়গা, পবিত্র স্থান, সেখানে এসে ফুস করে একটু হিসি করে দিয়ে চলে যাবে, কেমন লাগে বলো দেখি? হতেই পারে, কুকুর কিন্তু যেখানে সেখানেই পা তুলে ফেলে, এর কিন্তু ট্রেনিং দাও আর যাই দাও, মাঝে মধ্যে কিন্তু করবেই করবে এদিক সেদিক। এটা কোনো মানে কেউ বলতে পারবে না যে আমি ট্রেনিং দেওয়া, ও রোজ বাথরুমেই যায়, না, মাঝে মধ্যে করেও ফেলে। তো সেইখানে দাঁড়িয়ে কি হবে? করেও দিয়েছে, কতবার গপুকে চেটেছে, তারপরে তো ওই টুল থেকে ওই জলচৌকি থেকে চলে এসছে সিংহাসনে। বুঝেছো কি তোমরা? বোঝনি, ভালো করে একটু লক্ষ্য করবে। বাবা পুজো করছে, বাবার ঘাড়ের ওপরে বড় ছেলে, কিরম অ্যাবনর্মাল ফ্যামিলি ভেবে দেখো একবার, পাক্কা অ্যাবনর্মাল ফ্যামিলি একটা। আচ্ছা, মানে ওয়ার্ল্ডটা, পুরো ওয়ার্ল্ডটাই হচ্ছে অ্যাবনর্মালের world. Welcome to my abnormal world, ঠিক কিনা বলো? হ্যাঁ, তারপরে তুই যে এই যে বলছিস না বসে বসে যে কেস নিয়ে যা যা তুই কথাগুলো বললি, কেন তোর বাড়িতে আসে? তোর এই ফর্সা চেহারাটা দেখে আসে? না রে না, তোর তো ওখানে ফিল্টার মারা, গায়ের রংটা একটু ধোলধলা আছে ঠিক কথা, কিন্তু তোর তো আবার ফিল্টার মারা। আমাদের ফিল্টার মিল্টার কিছু মারতেও পারি না, জানিও না। তো যাই হোক, সেখানে তুই ওই ফিল্টার মারা চেহারাটা দেখে তোকে কেউ কেস দেয় না। তোর এই যে মুখের বুলি বচন, ওই বচন দেখে দেয়। তোর বচনে না সবাই কন্ট্রোভার্সি করে, সবাই মুখ খারাপ করে, কেউ করে না। তুই যাদের বলছিস না তারা নাকি অত্যাধিক জঘন্য ভাষায় কথা বলে, তোকে বলে। কেন বলতো? তুই বলিস তার উত্তরে বলে। তো তুই নোংরা কথা আগে বলিস, কারণ এমএসএলদের নিয়ে নোংরা কথা তুই শুরু করেছিস। তোকে প্রোটেস্ট করার জন্য আমরা তোকে বাজে কথা বলেছি, তার আগে কিন্তু তোকে কেউ বাজে কথা বলেনি। তুই মৌমিতাকে নিয়ে বলা শুরু করেছিস, তারপর গিয়ে আমরা তার উত্তর দিয়েছি। শুরু তুই সবসময় করেছিস, সেই জন্য দোষীটা তুই। আর তোর বাড়িতেই সমনটা যায়, এদের বাড়িতে সমন যাবে না, কারণ এরা তোকে বলে। কারণ তুই হচ্ছিস নোংরাদেরকে সাপোর্ট করিস, আর যারা ভালো তাদেরকে নোংরা তৈরি করিস, এই জন্য তোর বাড়িতেই সমনটা যায়। এটা হচ্ছে আসল কারণ, বুঝেছিস? তুই যা দেখিস না তাই নিয়ে কথা বলিস। এখন যদি বলিস ওটা প্রশ্নবোধক, ওটা বিস্ময়সূচক, তুই এমন জায়গায় গিয়ে পৌঁছবি, আমরাই তুই নিজেই বিস্ময় হয়ে যাবি। হ্যাঁ, আমি আজকে এখানে চার দেওয়ালের মধ্যে গড়ার ধরে দাঁড়িয়ে আছি, একটা দিন এরকম আসবে তুই নিজেই বিস্ময় হয়ে যাবি, এ মা আমি জেলখানায়, এ মা আমার এই কেস হলো, এ মা আমার এই সাজা হলো। তুই বিস্ময় হয়ে যাবি, জিজ্ঞাসা করবি নিজের মনে, কেন আমি ওয়াইটিতে এলাম, কেন আমি এর নামে বললাম, কেন আমি ওর বাচ্চার জন্ম সংক্রান্ত কথা বলতে গেলাম, আমার তো নিজেরই বাচ্চা নেই, মুন্ডুর মাথা নিজে কোনোদিন হবেও না বাচ্চা, কেন আমি ওর বাচ্চাকে মেরে ফেললাম, কেন আমি ওর বাচ্চার জন্মটা বললাম ভাসুরের। এই ভাববি, বিস্ময় আর বিস্ময় হয়ে থাকবে তোর তখন, বুঝেছিস তো?
বিস্ময় আর প্রশ্নবোধক নিয়ে বসে পড়েছে ও বলতে, বিস্ময় আর প্রশ্নবোধক, তাহলে নাকি কোনো কেস হয় না। ও এইভাবেই এখন কথা বলে। নিকুচি করেছে তোর বিস্ময় আর প্রশ্নবোধকের, বুঝেছিস? নিকুচি করেছে, ওই জন্য তোর বাড়িতে যায়, কারণ তুই যা দেখিস না তাই নিয়ে বলিস, যেটা তোর মনে হয় সেটাই তুই লোকের সামনে প্রেজেন্ট করে দিস। কেন? তোর মনে হওয়াটাই তো নোংরা। তুই নোংরা মন ছাড়া তোর তো ভালো মন নেই, তো তুই ভালো কথা বলবি কি করে বল? ভালো কথা বলবি কি করে? এই যে গীতাদি মেয়েটাকে নিয়ে বলিস, তুই জানিস আসল ঘটনা কি? জানিস না, কিন্তু তুই বলতে পারবি। কেন না মেয়েটা বিয়ের পর তার বাপের বাড়িতে এসে বসে আছে। মেয়েটার মনের কষ্টটা বোঝার চেষ্টা করেছিস কোনোদিন? হ্যাঁ, তোর মনের কষ্ট তো ভলগ চ্যানেলে বার করে দিস, তুই মেয়েটার মনের কষ্ট বোঝার চেষ্টা করেছিস একটা মেয়ে হয়ে কোনোদিন? যে বিয়ে হলো এইটুকুনি একটা বাচ্চা মেয়ে, তোর থেকে তো অনেকটাই ছোট, সেই মেয়েটা কেন এসে বসে আছে শ্বশুর বাপের বাড়িতে? বোঝার চেষ্টা করিসনি তো? উল্টে তুই তাকে নোংরা নোংরা কথা বলেছিস, সাথে তার মাকে। তুই এতটাই ছোট লোক, নিকৃষ্ট, এই জন্যই তোর বাড়িতে সমন যায়, বুঝতে পেরেছিস? কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেক আছে, মুখের ভাষা খারাপ অনেকেই করে, কিন্তু তোর মতো না, তোর মতো কখনো না, কখনো যা দেখে না তাই নিয়ে কেউ কোনো কথা বলে না, সেই জন্য তাদের বাড়ি সমন যায় না। আর যদি যায় সেগুলো তুই পাঠাবি, তোর ওই ফ্যাচুরে মার্কা ইয়ে কেস ওই তোর মতন জায়গায় গিয়ে রেখে দিবি, বুঝেছিস? অসভ্য মেয়ে ছেলে সকালবেলা উঠে একেবারে চুলে করে এইরকম করে বসেছে, তুই ইয়েগুলো করছিস না বাবা, ওখানেই বোঝা যাচ্ছে তোর আসল ইয়েটা কোথায়, যে ভেতরের যে কামনা বাসনা সেগুলো তোর ওই রিলসে বেরিয়ে যায়। ছি, কি নোংরা, কি নোংরা তোর ভেতরের ইয়েটা ফুটিয়ে তুলিস মুখ দিয়ে। একটা গানের যে তুই ইয়ে দিস না, যখন কণিকা একটা গানের ওই রকম একটুখানি একটু মানে কি বলবো, মানে গানটার মধ্যে এমনভাবে সে তার ইয়েটাকে ফুটিয়ে তুলেছিল যে তুই সেটাকে নিয়ে যে ভাষা যেভাবে নোংরা নোংরা কথা বলেছিস আমাদের মনে আছে সবার। তারপর থেকে ও আর ওরকম গানের রিলস করে না, কারণ ওর সম্মান বোধ আছে, বুঝেছিস? ও তোর থেকে অনেক ছোট, তোর থেকে অনেক ছোট, ওর সম্মান বলে একটা জিনিস আছে, যেই জন্য তোর মতো নোংরাকে ও মুখ লাগায়নি, যা করেছে হাতে করেছে, ঠিক করেছে একদম। আরও যদি কিছু করা যায় আরও করুক, আরও করুক, আমরা সবাই ওর পাশে থাকবো, সবাই। আর তোর মতন কিছু নোংরা দুশ্চরিত্র মহিলাগুলো তোর পাশে আছে। ওরে বাবা কি বলেছো দারুণ, ওরে বাবা কি বলেছো দারুণ, আমরা তোমার পাশে আছি, চালিয়ে যাও, ফাটিয়ে দাও, ওই করো ওই করো। তোকে তো এটাও কমেন্ট করে যে এইসব নোংরামো ছেড়ে দিয়ে গানটা ভালো করে করো, গানটা ভালো গাস। তো গানটাও আমি দেখ প্রশংসাও করলাম আবার এর মধ্যে, গানটা তুই ভালো গাস, তো গানটা নিয়েই থাক না, মানুষের মনটাকে জয় করার চেষ্টা কর। নোংরামো করে কদিন কদিন নোংরামো করবি? এই তো মন্দিরা দিল জুতোর বাড়ি মেরে, টুনটুনি দিচ্ছে জুতোর বাড়ি মেরে, তারপরেও তুই এদের পা চাটবি? হ্যাঁ, কোথায় একটা MA BA pass মেয়ে, কোথায় একটা টিউশনি করবি, একটা স্কুলে পড়াবি, একটা নিজের ডাঁটে ফাটে বাজবি। কি করছিস, কি ডাঁট ফাট দেখাচ্ছিস ওসব, কি ডাঁট ফাট দেখাচ্ছিস, চোখ মুখ এরকম এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে কি দেখাচ্ছিস? ওটা তুই দেখাচ্ছিস তোর দর্প অহংকার, যেটা তোকে মাটি চাপা দেওয়ার জন্য তৈরি করছিস। নিজের মাটি নিজের কবর নিজে খুঁড়ছিস, আর কিছু না, বুঝলি? প্রশ্নবোধক বাক্য আর বিস্ময়সূচক ইয়ে মানে বিস্ময়সূচক মার্ক। তোর জীবনটা সবটাই বিস্ময়সূচক, সবটাই কোশ্চেন, প্রশ্নবোধক, বুঝেছিস তো? আদৌ তুই শ্বশুর শাশুড়ির সাথে জীবনে কোনোদিন ঘর করতে পেরেছিলি কিনা প্রশ্নবোধক বাক্য। তোর ভেড়োটা আদৌ হ্যাঁ কিনা সেটাও প্রশ্নবোধক বাক্য। আর সব থেকে বিস্ময়সূচক হচ্ছে জীবনে কখনো বলিস না আমি মা হতে পারি, এই কথাটা আর বলিস না। আমরা বিস্ময় হয়ে তাকিয়ে থাকি তোর দিকে। একটা 35-36 বছরের বয়সী মহিলা, এরপরেও সে বলছে মা হবো, মা হবো, মা হবো, অথচ মা হওয়ার কোনো ট্রিটমেন্ট সে করায় না। দিল্লি গেলি, গিয়ে তো ফুল অন্য কিছু করে চলে এলি, ধনে পাতার চাষ করে চলে এলি, আর ধনে পাতায় তোর এখন ভরে গেছে বাগান। দেখেছিস তোর অবস্থাটা কি? খালি তুলছিস আর ছিটছিস আর খাচ্ছিস, ছিটছিস আর খাচ্ছিস, এই তোর কাজ। এই লোকের কাছ থেকে মাথা মুড়িয়ে ওই সুযোগে কিছু পয়সা করে তুলে নিয়ে একটা ফোন কিনে ফেললি, একটা বড় ট্রাঙ্ক কিনে ফেললি, বসে খাবার টেবিল কিনে ফেললি, ডাইনিং টেবিল কিনে ফেললি। আমরা কেউ বুঝি না বল, সব আমরা বিস্ময়সূচক মানুষ। ভদ্রভাবে বললাম, বুঝেছিস তো? ভদ্র কথায় ভদ্রভাবে তোকে এখনো পর্যন্ত বলা হয়। এই যে বলিস না, আর তোকে নিয়ে হেটাররা বাজে ভাষায় কথা বলে, এখনো সেরকম কিছু বলেনি। এর থেকে বেশি বলা উচিত তোকে, এর থেকে বেশি বলা উচিত। যে একটা মাকে প্রশ্ন করে, ডিএনএ টেস্ট করতে বলে, তাকে থাবড়ানো উচিত। তুই আরস ভাইকে বলিস না থাবড়াবি, দেখেছিস তো আরস ভাই দিয়েছে কিরম থাবড়ে তোকে, বাপরে বাপ, থাবড়েছে, খাবড়েছে, মেরেছে, দৌড়েছে, তাও তোর লজ্জা নেই। একটু বাদেই এবার ভিডিও করবি, বাংলাদেশের কুলাঙ্গার, এখন আবার বিদেশি কুলাঙ্গার বলতে বসেছিস। ওই কুলাঙ্গার তোর মুখটা একদম দিয়েছে স্ট্যাম্প মেরে, তারপরেও তোর লজ্জা নেই। তুই আবার গিয়ে টুনটুনিকে সাপোর্ট করতে বসবি, না ফোকলা ওই, না ল্যাটা মাছ ওই, না ওই মেয়েটা ওই, না সেই মেয়েটা ওই, ও হচ্ছে একেবারে নোংরা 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 চরিত্রের মেয়ে, তোর মতন ঠিক। তো চলো বন্ধুরা, এখানে দিলাম, পরে আবার আসছি।